আসসালামু আলাইকুম। আজ বানাবো সামুদ্রিক চ্যাপা শুটকি বা বড় চ্যাপা শুটকির ভর্তা। কীভাবে এই ভর্তাটি বানালে আঙ্গুল চেটেপুটে খাবেন তার সকল টিপস সহ আজকে শেয়ার করব। তো চলুন দেখে নিই। যেহেতু সামুদ্রিক চ্যাপা শুটকিগুলো অনেক বড়, তাই একটি চ্যাপা শুটকি নিয়েছি। আর এই সামুদ্রিক চ্যাপা শুটকিগুলো কিন্তু দেখতে আকারে অনেকটাই বড় হয়, তাই একটি নিলেই বেশ অনেকটাই ভর্তা হবে। তো প্রথমেই এই চ্যাপা শুটকিটিকে আমি পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে করে এর আঁশ খুব সহজেই ছুটানো যায়। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর দেখতেই পারছেন খুব সহজেই কিন্তু এই চ্যাপা শুটকির আঁশগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। তো খুব ভালো করে এই অবস্থায় প্রথমে আঁশগুলোকে ছাড়িয়ে নেব। শুটকি রান্নার ক্ষেত্রে কিন্তু শুটকিটি ভালো করে ধুলে সে ভর্তা বা যাই রান্না করুন না কেন সেটি খেতে বেশি ভালো লাগে। তো এই অবস্থায় প্রথমে আমি আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু বড় চাপা শুটকি সেহেতু এর মাথাটাও বাদ দিয়ে দিতে হবে, কারণ যেহেতু সামুদ্রিক চাপা শুটকি সেহেতু শুটকির মাথায় বালি থাকতে পারে, আর এই বালির কারণে কিন্তু শুটকি ভর্তাটিও খেতে ভালো না লাগতে পারে। তাই রিস্ক না নিয়ে মাথাটি বাদ দিয়ে দিলেই ভালো হয়। তো শুটকিটি খুব ভালো করে প্রথম অবস্থায় ধুয়ে তারপর আবারও ভালো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো শুটকিটি ধোয়া হলে এখন আমি স্বাদ অনুযায়ী কিছু শুকনো মরিচ পানিতে ভিজিয়ে রাখবো, যাতে করে মরিচগুলো নরম হয়ে যায়। তারপর একটি কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটি ছোট সাইজের দেশি রসুন। আর রসুনগুলো খোসা আমি আগেই ছাড়িয়ে রেখেছিলাম। রসুনের কোয়াগুলো কিছুক্ষণ ভেজে তারপর এর মধ্যে দিয়ে দেব যে চ্যাপা শুটকিটি আমি আগে ধুয়ে রেখেছিলাম সে চ্যাপা শুটকিটিকে। তারপর এপিঠ ওপিঠ খুব ভালো করে প্রথম অবস্থায় ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে একটা সময় মনে হবে যে শুটকিটি অনেকটা নরম হয়ে গিয়েছে, তখন কিন্তু খুন্তি দিয়ে এভাবে গুতিয়ে নিলে শুটকি থেকে কাঁটা এবং মাংসগুলো আলাদা হয়ে যাবে। তো এভাবে করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এভাবে গুতিয়ে গুতিয়ে শুটকি এবং কাঁটা আলাদা করে নিচ্ছি। কারণ যেহেতু বড় চাপা শুটকি সেহেতু এর মাঝে একটি বড় শক্ত কাঁটা থাকবে, আর এই কাঁটাটিকে আমি এই অবস্থায় মাংসগুলোকে আলাদা করে ফেলে দিব। শুটকির মাঝে যে বড় কাঁটাটি ছিল তা ফেলে দিয়ে শুটকি এবং রসুনটা আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। শুটকি এবং রসুন খুব ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। এই ভর্তার ক্ষেত্রে কিন্তু আমি শুকনো মরিচ এবং পেঁয়াজ ভাজবো না, জাস্ট শুটকি এবং রসুনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি একটি বড় চাপা শুটকির জন্য দুটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। তো সবগুলো উপকরণ রেডি হওয়ার পর এবার হচ্ছে ভর্তা বানিয়ে নেওয়ার পালা। আর ভর্তা কিন্তু শিলপাটায় বেশি ভালো লাগে, তাই আমি শিলপাটায় বানিয়ে নিচ্ছি। আপনাদের যদি সময় স্বল্পতা থাকে সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ডারও এই ভর্তাটি বানিয়ে নিতে পারেন, কিন্তু ভর্তা কিন্তু শিলপাটাই ভালো লাগে। শিলপাটায় কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রাখা শুকনো মরিচগুলো অল্প পরিমাণ লবণ দিয়ে বেটে নিয়েছি। এবার টেলে নেওয়া শুটকি এবং রসুনগুলোকে একসাথে বেটে নেব।
শুটকি, রসুন এবং শুকনো মরিচ বাটার পর এবার বেটে নেব পেঁয়াজ। আর পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি মিহি করতে যাবেন না, এতে কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে না। চেষ্টা করবেন যাতে পেঁয়াজগুলো আধো ভাঙা থাকে, এতে করে কিন্তু ভর্তা খেতে বেশি ভালো লাগে। আমি কিন্তু পেঁয়াজগুলো আস্ত রেখেই বেটে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে তারপর বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। একবার বেটে নেওয়া হলে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পর্যায়ে চেক করে নিতে পারেন যে লবণের প্রয়োজন আছে কিনা। যদি লবণের প্রয়োজন হয় এক্ষেত্রে লবণ দিয়ে দিতে পারেন। তারপর দ্বিতীয়বারের মতন হালকা করে বেটে নিলে এই ভর্তাটি খাওয়ার জন্য একদম রেডি। গরম ভাতের সাথে অথবা পান্তা ভাতের সাথে এই ভর্তাটা জাস্ট জমে যায়। আমি কিন্তু ভর্তাটি পাটা থেকে উঠে নেওয়ার পর অবশ্যই পাটা মাখা ভাত খাবো। আমার মতন কে কে পাটা মাখা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই আজকের ভর্তা রেসিপিটি ভালো লাগলে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।